আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কাছে বিভিন্ন জাতের লঙ্গান ফলের গাছ। লঙ্গান একটি জনপ্রিয় ফল, বিদেশি। আলহামদুলিল্লাহ বাংলাদেশেও এখন এই লঙ্গানের প্রচুর চাষ হচ্ছে এবং কৃষকরাও প্রচুর লাভবান হচ্ছে। আমি যেই লঙ্গানটি দেখাচ্ছি এটা হচ্ছে রুবি লঙ্গান। রুবি লঙ্গান লাল পাতা এবং ফলটিও লাল হয়। গাছে প্রচুর পরিমাণে মুকুল আসছিল, কিন্তু ঝড় বাতাসে আসলে টিকে নাই। কিন্তু এটা রোপণ করলে মাটিতে অনেক ফলগুলো টিকে যাবে। এরপর এটা হচ্ছে হোয়াইট লঙ্গান, অর্থাৎ সাদা লঙ্গান। এটাও একটি টবে সেট করা আছে। এরপরে আরেকটি জাত হচ্ছে পিংপং লঙ্গান, যেটাকে বলা হয়। এটা হচ্ছে সেই পিংপং লঙ্গান। অনেকগুলো ফল আছে গাছে, দেখতেছেন। ওই পাশেও ফল আছে, এখানেও ফল আছে। পিংপং লঙ্গানের চারা এই যে, এইটা হচ্ছে সেই উন্নত জাতের পিংপং লঙ্গান। লঙ্গানের মধ্যে সবচেয়ে সেরা জাত হচ্ছে পিংপং। তো এই পিংপং লঙ্গানের ড্রাম সেট গাছ যাদের লাগবে ফলসহ, আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করলে আমরা এটাও দিতে পারবো। আরেকটি রুবি লঙ্গানের চারা আপনাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে তো ফল আছে অল্প। এই যে এটার মধ্যে অনেকগুলো ফল আছে রুবি লঙ্গান। এই যে দেখতেছেন চমৎকার ফল। এই যে তো রুবি লঙ্গান ফল সহ গাছ যাদের লাগবে আপনারা যোগাযোগ করতে পারেন। পিংপং লঙ্গানের ফল সহ গাছ নিতে পারবেন, হোয়াইট লঙ্গানের ফল সহ গাছ নিতে পারবেন এবং এক্স্যাক্টলি ফোর সিজন লঙ্গানের ফল সহ গাছও আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। তো যাদের এই চার কোয়ালিটির লঙ্গানের চারা লাগবে, এবং থাই লঙ্গান তো আছেই, থাই লঙ্গানের কলমের চারাও আমাদের আছে, আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।